মৃত সাগর বা ডেড সি মধ্যপ্রাচ্যের একটি বিখ্যাত লবণাক্ত হ্রদ। এটি জর্ডান ও ইসরায়েলের সীমান্তে অবস্থিত এবং বিশ্বের সবচেয়ে নিচু স্থলভাগে অবস্থিত জলাশয় হিসেবে পরিচিত। এর পানিতে লবণের পরিমাণ এত বেশি যে এখানে কোনো মাছ, জলজ উদ্ভিদ বা প্রাণী বেঁচে থাকতে পারে না। এই কারণেই একে মৃত সাগর বলা হয়। সাধারণত সাগর বা হ্রদে নানা ধরনের প্রাণী বাস করে, কিন্তু মৃত সাগরের অতিরিক্ত লবণাক্ততা জীবনের জন্য প্রতিকূল পরিবেশ তৈরি করেছে। ফলে এখানে শুধু কিছু বিশেষ ধরনের ব্যাকটেরিয়া ও অ্যালগি টিকে থাকতে পারে। নামের পেছনের রহস্য মূলত এখানেই, এটি প্রাণহীন বলে একে মৃত সাগর বলা হয়। মৃত সাগর মধ্যপ্রাচ্যের ইসরায়েল ও জর্ডানের সীমান্তে অবস্থিত একটি বিস্ময়কর জলাশয়। এটি পৃথিবীর সবচেয়ে নিচু স্থলভাগ, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশো ত্রিশ মিটার নিচে অবস্থিত। মৃত সাগরের দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ কিলোমিটার এবং প্রস্থ পনেরো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এর পানি অত্যন্ত লবণাক্ত, যা সাধারণ সমুদ্রের তুলনায় প্রায় দশ গুণ বেশি। এই অতিরিক্ত লবণাক্ততার কারণে এখানে কোনো মাছ বা জলজ প্রাণী টিকে থাকতে পারে না। চারপাশে মরুভূমি পরিবেশ এবং খাড়া পাহাড় মৃত সাগরকে আরও বৈশিষ্ট্যমণ্ডিত করেছে। এখানকার অনন্য ভৌগোলিক বৈশিষ্ট্য একে বিশ্বজুড়ে বিশেষভাবে পরিচিত করেছে। এই অঞ্চলের পানিতে লবণাক্ততার মাত্রা অত্যন্ত বেশি, যা সাধারণ সামুদ্রিক পরিবেশের তুলনায় অনেক বেশি। অতিরিক্ত লবণাক্ততার কারণে পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং পানির রাসায়নিক গঠন জীববৈচিত্র্যের জন্য অনুকূল থাকে না। মাছ, শৈবাল কিংবা অন্যান্য সামুদ্রিক জীব এখানে টিকে থাকতে পারে না, কারণ তাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়া এত উচ্চ লবণাক্ততায় বাধাপ্রাপ্ত হয়। এই পরিবেশে খাদ্য শৃঙ্খল গড়ে ওঠার সুযোগ নেই, ফলে জীববৈচিত্র্যও একেবারেই অনুপস্থিত। লবণাক্ততা জীবের কোষে পানি প্রবেশ ও নির্গমনের স্বাভাবিক প্রক্রিয়াকে ব্যাহত করে, যার ফলে তারা দ্রুত মারা যায়। তাই এখানে কোনো মাছ, শৈবাল বা সামুদ্রিক জীবের উপস্থিতি দেখা যায় না। মৃত সাগর মধ্যপ্রাচ্যের একটি বিখ্যাত লবণাক্ত জলাশয়, যার দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ কিলোমিটার এবং প্রস্থ প্রায় পনেরো কিলোমিটার। একসময় এর আয়তন ছিল অনেক বেশি, কিন্তু সাম্প্রতিক দশকে জলস্তর দ্রুত কমে যাচ্ছে। প্রধান কারণ হল আশেপাশের নদী, বিশেষ করে জর্দান নদী থেকে পানি প্রবাহ কমে যাওয়া এবং অতিরিক্ত পানি উত্তোলন। এই জলস্তর হ্রাসের ফলে মৃত সাগরের পরিবেশে মারাত্মক সংকট দেখা দিয়েছে। আশেপাশের ভূমি ধসে পড়ছে, জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে এবং পর্যটন ও স্থানীয় অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিজ্ঞানীরা সতর্ক করছেন, এই সংকট অব্যাহত থাকলে মৃত সাগর আরও সংকুচিত হয়ে পড়বে এবং এর অনন্য পরিবেশ হারিয়ে যেতে পারে। জর্ডান নদী এবং অন্যান্য উৎস থেকে পানির প্রবাহ কমে যাওয়ার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে।
কৃষি খাতে ব্যাপকভাবে পানি ব্যবহৃত হয়, বিশেষ করে সেচের জন্য, যা নদীর প্রবাহ হ্রাসে বড় ভূমিকা রাখে। শিল্প খাতেও পানি ব্যবহার ক্রমাগত বাড়ছে, ফলে নদীর পানি সরাসরি উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ কাজে চলে যাচ্ছে। জল সংরক্ষণ প্রকল্প, যেমন বাঁধ ও জলাধার নির্মাণ, পানি আটকে রাখে এবং স্বাভাবিক প্রবাহকে বাধাগ্রস্ত করে। এসব প্রকল্পের কারণে নদীর পানি অনেক সময় স্থানীয় চাহিদা পূরণে ব্যবহৃত হয়, ফলে নদীর নিচের অংশে পানি কমে যায়। এই সব কারণে নদীর পরিবেশ ও জীববৈচিত্র্যও ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রতি বছর পানির স্তর এক মিটার কমে যাওয়া একটি গুরুতর পরিবেশগত সংকেত। বাষ্পীভবনের কারণে জলাধার, নদী ও হ্রদের পানি দ্রুত কমে যাচ্ছে। এর ফলে কৃষি, জীববৈচিত্র্য এবং মানুষের পানীয় জলের সরবরাহে নেতিবাচক প্রভাব পড়ছে। জলস্তর হ্রাসের কারণে মাটির উর্বরতা কমে যেতে পারে এবং অনেক উদ্ভিদ ও প্রাণী তাদের আবাসস্থল হারাতে পারে। এছাড়া, জলাভূমি শুকিয়ে গেলে স্থানীয় জলবায়ু পরিবর্তন হতে পারে এবং তাপমাত্রা বেড়ে যেতে পারে। এই প্রবণতা অব্যাহত থাকলে ভবিষ্যতে পানি সংকট আরও তীব্র হতে পারে। তাই, পানির সংরক্ষণ ও ব্যবস্থাপনায় সচেতনতা বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। মৃত সাগরে ভাসমান থাকার অভিজ্ঞতা সত্যিই অনন্য। এর পানির লবণাক্ততা পৃথিবীর অন্য যে কোনো সমুদ্রের তুলনায় অনেক বেশি। এই অতিরিক্ত লবণাক্ততার কারণে পানির ঘনত্ব বেড়ে যায়, ফলে মানুষের শরীর সহজেই পানির ওপরে ভেসে থাকে। সাধারণত, মানুষের শরীরের ঘনত্ব পানির চেয়ে কিছুটা বেশি হওয়ায় ডুবে যাওয়ার প্রবণতা থাকে, কিন্তু মৃত সাগরের ক্ষেত্রে ঘনত্বের পার্থক্য মানুষকে স্বাভাবিকভাবেই ভাসিয়ে রাখে। এই বৈজ্ঞানিক কারণেই এখানে সাঁতার না জানলেও সহজেই পানির ওপরে থাকা যায়। মৃত সাগরের এই বৈশিষ্ট্য বহু পর্যটককে আকৃষ্ট করে এবং এটি বিশ্বের অন্যতম বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা হিসেবে বিবেচিত হয়। পর্যটন শহরগুলোতে পর্যটকদের জন্য নানা ধরনের আকর্ষণ রয়েছে। এখানে বিশ্রামের জন্য উপযুক্ত পরিবেশ পাওয়া যায়, যেখানে কেউ চাইলে শান্তভাবে বই পড়তে পারেন কিংবা সংবাদপত্র হাতে নিয়ে সময় কাটাতে পারেন। এই শহরগুলোতে নদী বা লেকের পাশে বসে ভাসার সুযোগও রয়েছে, যা এক অনন্য অভিজ্ঞতা। পর্যটন শহরগুলো সাধারণত তাদের পরিবেশ, সংস্কৃতি এবং আতিথেয়তার জন্য বিখ্যাত। এসব স্থানে পর্যটকরা শুধু দর্শনীয় স্থানই উপভোগ করেন না, বরং মানসিক প্রশান্তিও লাভ করেন। শহরগুলোর ভূমিকা গুরুত্বপূর্ণ, কারণ তারা পর্যটকদের নিরাপত্তা, সেবা এবং বিনোদনের সুযোগ নিশ্চিত করে। ফলে এসব শহর পর্যটকদের জন্য এক অনন্য গন্তব্য হয়ে ওঠে। মৃত সাগরের কাদা ও পানিতে রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ খনিজ, যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এবং ব্রোমাইন। এই খনিজসমূহ মৃত সাগরের পানিকে অন্যান্য জলাশয়ের তুলনায় আলাদা করে তোলে। ম্যাগনেসিয়াম ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সহায়তা করে, ক্যালসিয়াম ত্বকের কোষ পুনর্গঠনে ভূমিকা রাখে। সোডিয়াম এবং পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য রক্ষা করে, যা সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ব্রোমাইন প্রাকৃতিকভাবে শিথিলকারী হিসেবে কাজ করে এবং ত্বকের বিভিন্ন সমস্যার প্রতিকারেও ব্যবহৃত হয়। এই খনিজ সমৃদ্ধ বৈশিষ্ট্যের কারণে মৃত সাগরের কাদা ও পানি বিশ্বজুড়ে স্বাস্থ্য ও সৌন্দর্য চর্চায় জনপ্রিয়। মৃত সাগরের উপাদান, বিশেষ করে এর লবণ ও খনিজ, ত্বকের জন্য অত্যন্ত উপকারী বলে বিবেচিত হয়। এই উপাদানগুলো প্রসাধনী ও ওষুধে ব্যাপকভাবে ব্যবহৃত হয়, কারণ এগুলো ত্বককে ময়েশ্চারাইজ করে, প্রদাহ কমায় এবং নানা ধরনের চর্মরোগ উপশমে সাহায্য করে। মৃত সাগরের কাদা ও লবণযুক্ত পণ্য ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং বয়সের ছাপ কমাতে কার্যকর। এসব কারণে বিশ্বজুড়ে প্রসাধনী শিল্পে মৃত সাগরের উপাদানগুলোর চাহিদা দিন দিন বাড়ছে। পর্যটকরা মৃত সাগরের তীরে এসে সরাসরি এই খনিজ সমৃদ্ধ কাদা ও পানিতে স্নান করে বিশেষ অভিজ্ঞতা অর্জন করেন, যা তাদের ত্বকে তাৎক্ষণিক পরিবর্তন এনে দেয়। অনেকেই বলেন, মৃত সাগরের পরিবেশ ও উপাদান তাদের ত্বককে সতেজ ও সুস্থ রাখে। এই অভিজ্ঞতা ও উপকারিতার জন্য মৃত সাগর বিশ্বব্যাপী সৌন্দর্য ও স্বাস্থ্য সচেতন মানুষের কাছে জনপ্রিয়। মৃত সাগরের খনিজ উপাদান দীর্ঘদিন ধরে চিকিৎসা ও স্বাস্থ্য রক্ষায় ব্যবহৃত হয়ে আসছে। বিশেষভাবে এই অঞ্চলের লবণ ও খনিজসমূহে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ও ব্রোমাইড, যা ত্বকের বিভিন্ন রোগ যেমন সোরিয়াসিস, একজিমা এবং অ্যাকনে কমাতে সহায়ক বলে গবেষণায় দেখা গেছে। এই খনিজসমূহ ত্বকের প্রদাহ কমাতে, আর্দ্রতা বজায় রাখতে এবং পুনরুদ্ধারে ভূমিকা রাখে। এছাড়া মৃত সাগরের পানি ও কাদা আর্থ্রাইটিসের ব্যথা ও গোলাভাব কমাতে কার্যকর হতে পারে। কিছু গবেষণায় দেখা যায়, নিয়মিত মৃত সাগরের খনিজযুক্ত থেরাপি গ্রহণ করলে জয়েন্টের নমনীয়তা বাড়ে এবং অস্বস্তি কমে। যদিও আরও বিস্তৃত গবেষণা প্রয়োজন, বর্তমান তথ্য মৃত সাগরের খনিজ উপাদানের চিকিৎসাগত সম্ভাবনার কথা তুলে ধরে। মৃত সাগর মধ্যপ্রাচ্যের একটি বিখ্যাত হ্রদ, যার ইতিহাস হাজার বছর পুরনো। বাইবেল ও ইসলাম ধর্মে মৃত সাগরের উল্লেখ পাওয়া যায়, বিশেষত সডোম ও গোমোরাহ শহরের ধ্বংসের প্রসঙ্গে। এই শহর দুটি পাপাচারে নিমজ্জিত ছিল বলে ধর্মীয় বর্ণনায় বলা হয় এবং ঈশ্বরের ক্রোধে তারা ধ্বংস হয়। মৃত সাগরের আশেপাশের অঞ্চলকে ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এখানে বহু প্রাচীন সভ্যতার চিহ্ন পাওয়া যায়। বাইবেল অনুসারে লুত নবী ও তার পরিবার এখান থেকে পালিয়ে বেঁচে যান। ইসলামী বর্ণনায়ও মৃত সাগর ও এর আশেপাশের ঘটনাবলী বিশেষ গুরুত্ব পেয়েছে। এই অঞ্চল ধর্মীয়, ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক দিক থেকে অত্যন্ত মূল্যবান। লুত আহ এর কওম ছিল এমন একটি জাতি, যারা তাদের অশ্লীল ও অনৈতিক কাজের জন্য আল্লাহর গজবে পতিত হয়। ইসলামী ইতিহাসে এই জাতির ধ্বংসের ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মানবজাতিকে সতর্ক করে দেয় অন্যায় ও পাপাচার থেকে বিরত থাকার জন্য। মৃত সাগরকে ইসলামী দৃষ্টিকোণ থেকে বিশেষভাবে স্মরণ করা হয়, কারণ ধারণা করা হয় লুত আহ এর কওমের ধ্বংসস্থল এই সাগরের আশেপাশেই অবস্থিত।
ধর্মীয় শিক্ষায় মৃত সাগরের অঞ্চলটি পাপের পরিণতি ও আল্লাহর শাস্তির নিদর্শন হিসেবে বিবেচিত হয়। এই ঘটনাবলী মুসলিমদের নৈতিকতা ও সততার পথে চলার জন্য অনুপ্রেরণা দেয়। মৃত সাগর অঞ্চল তার ভূতাত্ত্বিক ও প্রত্নতাত্ত্বিক গুরুত্বের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এই এলাকায় প্রাচীন সভ্যতার নানা নিদর্শন পাওয়া গেছে, যা ইতিহাস অন্বেষণে বিশেষ ভূমিকা রাখে। সবচেয়ে উল্লেখযোগ্য আবিষ্কার হল ডেড সি স্ক্রুলস, যা কুড়িতম শতকের মাঝামাঝি সময়ে আবিষ্কৃত হয়। এই স্ক্রুলগুলোতে হিব্রু বাইবেলের প্রাচীনতম পাণ্ডুলিপি এবং ইহুদি ধর্মীয় ও সামাজিক জীবনের নানা দিক উঠে এসেছে। মৃত সাগর অঞ্চলের ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য গবেষকদের আগ্রহের কেন্দ্রবিন্দু, কারণ এখানে পৃথিবীর সবচেয়ে নিচু স্থলভাগ অবস্থিত। এই অঞ্চল ইতিহাস, ধর্ম এবং ভূবিজ্ঞানের জন্য এক অনন্য গবেষণাক্ষেত্র হিসেবে বিবেচিত হয়। ডেড সি স্ক্রুলসের আবিষ্কার মানব ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই স্ক্রুলগুলো মূলত ইহুদি ধর্মগ্রন্থের প্রাচীনতম কপি হিসেবে বিবেচিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে জর্ডান নদীর পশ্চিম তীরে কুমরান গুহায় এগুলো প্রথম আবিষ্কৃত হয়। স্ক্রুলগুলোতে হিব্রু বাইবেলের বিভিন্ন অংশ, ধর্মীয় বিধান এবং ঐতিহাসিক তথ্য সংরক্ষিত রয়েছে। ধর্মীয় গবেষণায় এগুলোর ভূমিকা অপরিসীম, কারণ এগুলো থেকে ইহুদি ধর্ম ও প্রাচীন মধ্যপ্রাচ্যের সমাজ সম্পর্কে নতুন তথ্য জানা যায়। গবেষকরা স্ক্রুলগুলো বিশ্লেষণ করে বাইবেলের পাঠভেদ, ভাষার পরিবর্তন এবং ধর্মীয় চিন্তার বিকাশ বুঝতে সক্ষম হয়েছেন। তাই ডেড সি স্ক্রুলস শুধু ধর্মীয় নয়, মানব সভ্যতার ইতিহাসেও এক অনন্য সম্পদ। মৃত সাগর একটি বন্ধ জলাশয়, যার কোনো প্রাকৃতিক নির্গমন পথ নেই। এই কারণে আশেপাশের নদী ও ঝর্ণা থেকে পানি প্রবাহিত হলেও তা বের হতে পারে না। প্রচণ্ড গরম ও শুষ্ক আবহাওয়ার কারণে এখানে ব্যাপক বাষ্পীভবন ঘটে, ফলে পানির পরিমাণ কমে যায়। কিন্তু পানির সাথে আসা খনিজ ও লবণ জমা হতে থাকে। এই প্রক্রিয়ার ফলে মৃত সাগরের লবণাক্ততা ক্রমাগত বৃদ্ধি পায়। পৃথিবীর অন্যান্য জলাশয়ের তুলনায় এখানে লবণের ঘনত্ব অনেক বেশি, যা এই সাগরকে অনন্য করে তোলে। তীরবর্তী অঞ্চলের বাতাসে লবণের ঘনত্ব তুলনামূলকভাবে বেশি থাকে, যা শ্বাস নিতে এক বিশেষ অনুভূতি এনে দেয়। এই বাতাসে থাকা ক্ষুদ্র লবণ কণা আমাদের শ্বাসযন্ত্রকে সতেজ করে তোলে এবং অনেকের মতে এটি স্বাস্থ্যের জন্য উপকারী। এমন পরিবেশে হাঁটলে বা সময় কাটালে শরীর ও মন দুটোই প্রশান্তি পায়। এই কারণেই অনেক তীরবর্তী এলাকা ন্যাচারাল স্পা হিসেবে পরিচিতি অর্জন করেছে। এখানে বাতাসে থাকা খনিজ উপাদান এবং স্নিগ্ধ পরিবেশ শরীরের ক্লান্তি দূর করতে সহায়ক। স্থানীয়রা এবং পর্যটকেরা এই পরিবেশকে উপভোগ করেন, কারণ এটি স্বাভাবিকভাবেই আরামদায়ক ও পুনরুজ্জীবিত করে।